আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, একটু আর কি ছাদে বের হয়েছি। বাসায় যে ছাদ আছে ছাদের মধ্যে আসছি দুপুরেই, দুপুর থেকে বিকেল পর্যন্ত ছাদের মধ্যে বসে আছিলাম। দুপুরে যে গোসল করি, গোসল করার পর আর কি ঠান্ডা লাগে, আর রুমে থাকলে আরো বেশি ঠান্ডা লাগে, সেজন্য ছাদে এসে একটু রোদ পোহাই। রোদ পোহাই আর কি বিকালবেলা নামি ছাদে থেকে, এতক্ষণ ছাদে আর কি বসে আড্ডা দিই, গল্প করি। আমার সমানে দুইটা মায়া আছে, ওরাও আসে, সবাই মিলে বসে থাকি, ভালোই লাগে। আর শীতের দিনে রোদ পোহাইতে কার না ভালো লাগে যদি গোসল করে আসে রোদের মধ্যে বসে থাকি। তো ভাবলাম আপনাদের একটু দেখাই ঘুরিয়ে চারপাশটা একটু হাইটে। আর পিছনে মানে পুরাটা লিচু গাছ, লিচু গাছটা অনেক বড়, পুরাটা ই ধরে ই রয়েছে, ঝাইপে রয়েছে লিচু পাতায়। লিচু ধরেন অনেক,
হুম।
তোমার লাগে লিচুগুলো ধরলে ছাদে থেকে বইছে, ছাদে থেকে মনে হয় খাওয়া যায় ভালো। আইসে এসে ছাদে থেকে লিচু হয়ে খাইবা। লিচু গাছটা অনেক বড়। নারকেল গাছ নিচে থেকে তোমার লগে নারকেল গাছ কত বড় দেখা যায়, আর উপর থেকে ছোট দেখা যাইতেছে নারকেল গাছটা।
হুম। নারিকেল গাছটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগে। আর এই পাশে যে বেলকনি আছে না, এই জায়গায় বসে বসে হচ্ছে চা বা কফি খাইতে খাইতে এই জায়গায় আড্ডা মারলে ভালো লাগবে অনেক।
হুম। সেই।
হ্যাঁ, এই নারকেল গাছ। আর এই পাশে বড়ি গাছ। আর ওই যে বাসার সামনে যে রাস্তার কলা গাছগুলা ভালোই লাগে। আর এই যে এই জায়গায় মনে হয় ওই দিন বারবিকিউ করে খাইছিল, ওইগুলা আর ইট বালু বালু না ছাই ওরকমই রয়েছে। যে প্লেন যাইতেছে গো, ওই যে এই যে প্লেন যাইতেছে, দেখা যায় না, কত সরু দেখা যাইতেছে প্লেনটা। এটা কি গাছ? হ্যাঁ,
এটা হচ্ছে মানে আমিও জানি না এটা সঠিক নামটা।
তুমিও নাম জানো না? এই গাছের মধ্যে যে আরেকটা গাছ হইছে না,
হুম। অনেক সুন্দর পান পাতার মতো দেখা যায় দেখ।
হ্যাঁ সুন্দর লাগে অনেক। আজান দিয়ে ফেলাইতেছে। এপাশে কাঁঠাল গাছ। আর আমার নিচে যে পাখি দিয়েছি, পাখি উঠাইতে হইব, আবার ঠান্ডা পড়ে যাইব গা। ওই টাওয়ার দেখা যাইতেছে, বাজারের টাওয়ার। পাখি দি কি সুন্দর করে উড়াল দিয়ে গেল।
আর এই যে পাশে কলা বাগান, যেটা অনেক বড়, এই পাশ থেকে যে শুরু করছে আর এই পাশে মাথায় একদম একদম এই যে সামনে যে রাস্তা আছে, ওই যে কলাও ধরে মাশাল্লাহ, এই যে ধরছে। তো ছাদে তো অনেকক্ষণই থাকলাম, সেই দুপুরে আসছি, আর এখন হচ্ছে গিয়ে আসরের আজান দিয়ে ফেলছে। গোসল করে যে জামা কাপড়গুলো নিয়ে আসছিলাম ওইগুলো এখন আবার নিয়ে যাই সাথে করে। আর কি কিছুগুলো শুকাইছে, আর যেগুলো যে মোটা কাপড়, মোটা বলতে যেগুলো গেঞ্জি হাতালা, এগুলো শুকানা, এগুলো নিয়ে নিচে নিয়ে ছড়াই দিয়ে আবার উঠতে যাইবো কে। এই বালতি, এই বালতিটা আমার নিয়ে আসছিলাম, জামা কাপড় নিয়ে আসছিলাম আমি বালতিতে করে। তো চলেন যাই, নিচে চলে যাই। নিচে পাখিগুলো রাইখাইছি, পাখিগুলো তুলতে হইব, তুলতে হইব বলতে রুমে আনতে হইব, আবার তো ঠান্ডা পড়ে যাইব। এই যে নিচে এসে পড়ছি, নিচে পাখিগুলা দিয়ে গেছিলাম, উঠাইনি এখন, ঠান্ডা লেগে যাবো আবার কুয়াশায়। এই যে দুইটা খেলে কি সুন্দর, আমার কাছে ভালোই লাগে। আর রুমের ভিতরে যখন ডাকি দুইটা ডাক পারে, আমার কাছে অনেক ভালো লাগে শুনতে, ডাক পারতেছে। পানিগুলা পাল্টাই দিই। এই পাশে গুনা দিয়ে ই দিয়ে রাখছি, বাসায় আবার পোলাপান আছে ছোট, বাহিরে রাইখে দিয়ে এই যদি আবার ছাইরে দেয়, সেজন্য গুনা দিয়ে ই করে রাখি, জানি ছাড়তে পারে না। কি কি হয়েছে? ডাক দাও তো, কেমন ডাক পারো। খাবার খাইতেছে। হুম, হ্যাঁ বেরে না, যদি এটা খুলে নেয় এ পাশে আহেন ওই পাশ দিয়ে থাকে।
খাবার খাই, দেখো খাবার এটার ভিতরে ঢুকে পড়ছে রে, খাবার খাইতে খাইতে ওটার ভিতরে পুরাটা পাওয়ার নামে ঢুকে পড়ছে।
মনে হয় কম তাই ভিতরে
কম করে দিছি থালা, ওই যে খায় খাই করে দেখে না, দেখো কেমন করে ভিতরে ঢুকছে। খাবারগুলো চেঞ্জ করে দিকি।
ছাদে কি পানি পড়ে না কোনো রকম?
ছাদে এই যে বিড়ালের বাচ্চা, বিড়ালে বুঝছেন চারটা বাচ্চা দিছিল, তিনটা মারা গেছে, একটাই আছে। কি মায়া লাগে দেখলে গা। হ্যাঁ তিনটা আসলে একই রকম দেখতে না, আন্টি সাদা কালার সে সুন্দর লাগতো, চারটে সবসময় খেলতো, তিনটা ঠান্ডায় মারা গেছে, আর এই যে একটা আছে। মেয়াও খেলে লাভ দিয়ে উঠে ও পাউচে করে।
তো বড় সিঁড়ি অনেক তাত বইয়া হবার লাগে।
দেখো বিড়ালে কজ্জে বসে রয়েছে, পাতা খাইতেছে। তুমি খাওয়ার কিছু পাও না, পাতা খাইতেছে, আবার ওই যে ডাল কামড়ায় দেখো।
খায় না খাই না খেয়াল ওটা।
এই যে ধরো খাও।
পাটা বিস্কুট লইয়া মাছের মাছের একটা মাথা লইয়া।
হ্যাঁ মাছের মাথা দম লাগবো এটা রে। কেমন করে এই করতেছে, সেগুলো চারটে দিতেছে। আর এই যে এ পাশে আন্টলকে যে কাঁথা সিলাইতেছে, এর আগে এর আগে যে আপনাদের দেখাইছিলাম না কাঁথা, অনেকে কইছেন যে অনেক সুন্দর হয়েছে হাতের কাজ।
এখনো শেষ হয় নাই।
এই যে কাঁথা, আর একটু কাজ বাকি আছে, কাঁথা সেলাই তো টাইম লাগে অনেক। তো পাখি তো রুমে রাইখা আসলাম, আর আন্টি ওই পাশে বসে বসে কাঁথা সেলাইতেছে আর কি। সবাই বাহিরে আবার বসে রয়েছে, আড্ডা দিতেছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।